আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলা দিয়ে রাজকীয় স্বাদের চিকেন রোস্ট, যেটার স্বাদ বিয়েবাড়ির চিকেন রোস্টের থেকে অনেক বেশি মজার হবে, অর্থাৎ বিয়েবাড়ির চিকেন রোস্টের স্বাদকে হার মানাবে। যারা নতুন রাঁধুনি তারা একবার ট্রাই করে দেখতে পারেন। কাউকে একবার রান্না করে খাওয়ালে সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি তিন কেজি পরিমাণ চিকেন নিয়েছি। আমার এখানে বারো পিস চিকেন হয়েছে। এখন প্রথমে আমি এখানে হাফ চামচের মতো লবণ দিয়ে দিব। এখন আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে চিকেনটাকে মেখে নেব। আর মেখে নেওয়া হয়ে গেলে চিকেনটাকে আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। বিশ মিনিট রেখে দিলেই চিকেনের ভিতর লবণটা খুব ভালোভাবে ঢুকে যাবে, তখন খেতে ভালো লাগবে। এখন পেঁয়াজের বেরেস্তা করার জন্য আমি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। এখন আগে থেকে কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলোকে তেলের মধ্যে দিয়ে দিব। এখন আমি এখানে দুই চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। ঘি দিলে পেঁয়াজের বেরেস্তার ফ্লেভারটা অনেক ভালো আসবে। যেহেতু আমি এই তেলের মধ্যেই রোস্টটা রান্না করব, তাই ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। ঘিটা দিলে রোস্টের মধ্যে রাজকীয় স্বাদ পাবেন। পেঁয়াজগুলোকে আমি একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজের বেরেস্তাটা যখন এরকম সোনালি কালার হয়ে যাবে তখনই কিন্তু তুলে নেবেন। এর থেকে বেশি কালার হয়ে গেলে কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা দেখতে ভালো লাগবে না। এখন আমি এই তেলের মধ্যেই চিকেনগুলোকে ভেজে নেব। আর চিকেনগুলোকে অবশ্যই হাই ফ্লেমে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। হাই ফ্লেমে ভাজলে চিকেনের উপরটা লাল লাল করে ভাজা হয়ে যাবে এবং ভিতরটা সফট এবং জুসি থাকবে। তখন এই চিকেন রোস্টটা খেতে বেশি ভালো লাগবে। তাই আপনারা চেষ্টা করবেন হাই ফ্লেমে ভেজে নেওয়ার। আমার সবগুলো চিকেন ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নেব। এখন আমি রোস্টের জন্য মশলা তৈরি করে নেব। আর এভাবে যে কোনো রান্নার আগে যদি মশলা তৈরি করে নেন তাহলে কিন্তু রান্নাটা অনেক বেশি মজা হয়। এখানে আমি এক প্যাকেট রাঁধুনি রেডিমিক্স মশলা নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি এখানে হাফ কাপ পরিমাণ টক দই দিয়ে দিব। এখন আমি টক দইয়ের সাথে রোস্টের মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিকেনটাকে ভাজার পর যে আমার তেল অবশিষ্ট ছিল সেই তেলের মধ্যে এখন আমি রোস্টটাকে রান্না করব। আর এখানে আমি দিয়ে নিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, আরও দিব দুই টুকরা দারুচিনি, তিনটা এলাচ এবং দুইটা তেজপাতা। এখন আপনারা বলতে পারেন যে গুঁড়া মশলা দিয়েই তো রান্না করছেন, তাহলে আস্ত মশলা দেওয়ার কি প্রয়োজন? আসলে আস্ত মশলার যে ঘ্রাণ, এটা আসলে আস্ত মশলাতেই পাওয়া যাবে। এখানে আমার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখানে আমি দুই চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিব।
আরও দিব তিন চামচ পেঁয়াজ বাটা। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখানে আমি দুই চামচ কাঁচামরিচ বাটা দিয়ে দিব। কাঁচামরিচ বাটাটা দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন আমি আগে থেকেই প্রস্তুত করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিব। এখন আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি এক চামচ শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিব। আর দিব দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। টমেটো সস এবং শুকনা মরিচের গুঁড়া দিলে খেতেও ভালো লাগবে এবং দেখতেও কালারটা খুব সুন্দর হবে। এখন আমি দিয়ে দিব স্বাদ মতন লবণ। লবণটাকে দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন আমি আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো মশলার মধ্যে দিয়ে দিব এবং চিকেনগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এভাবে অনবরত নেড়েচেড়ে রোস্টটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। রোস্টটা কষানোর সময় খেয়াল রাখবেন রোস্টটা যেন নিচে লেগে না যায়, তাহলে কিন্তু রোস্টটা খেতে ভালো লাগবে না। তো আমি চিকেনটাকে অনেকটা সময় ধরে কষিয়ে নিয়েছি। এখানে আমি এখন দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। যেহেতু এটা আমি পাকিস্তানি মুরগি নিয়েছি, এটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। এক কাপ পরিমাণ পানিতেই কিন্তু এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর পানি দেওয়ার পর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনাটি খুলে এখানে আমি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিব। আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভারের জন্য। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। আর পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার সময় অবশ্যই একটু হাতে ভালোভাবে ডলে ভেঙে দিবেন। পেঁয়াজ বেরেস্তাটা দেওয়া হয়ে গেলে আমি আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমার রোস্টটা যখন রান্না হয়ে যাবে, নামানোর আগে এর মধ্যে আমি এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। আর এই ঘিটা দিলে এর ফ্লেভারটাও ভালো আসবে এবং খেতেও ভালো লাগবে। মানে একটি শাহি শাহি ফ্লেভার চলে আসবে রোস্টের মধ্যে। অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু রোস্টটা তৈরি হয়ে গেছে। এখন আমি ডেকোরেশনের জন্য উপর থেকে সামান্য কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে ডেকোরেশন করে নেব। খুব সহজেই প্যাকেটের মশলা দিয়ে কিন্তু আপনারা এরকম একটা মজাদার রোস্ট তৈরি করে নিতে পারেন, যেটা বিয়েবাড়ির রোস্টের চাইতেও বেশি সুস্বাদু। আর আমার এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দিবেন। আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।